দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে নরমাল ডেলিভারী হওয়ার কতদিন পর সহবাস করা যাবে। আসলে খুব সুন্দর একটা প্রশ্ন। প্রত্যেকটা গর্ভবতী স্ত্রীরই মনে করেন যে উচিত তারা নরমাল ডেলিভারী করার চেষ্টা করা। যখন আসলে কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে সিজারিয়ান অথবা বিকল্প যে ব্যবস্থাগুলো আছে সেটা অবলম্বন করা। নরমাল ডেলিভারী করলে অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে আপনার মাজা ব্যথা হবে না। কারণ আপনি যখন সিজারিয়ান ডেলিভারি করাবেন তখন যে মাজা যে ইঞ্জেকশনটা দেওয়া হবে, ইঞ্জেকশনে তো আপনার পরবর্তী শতকরা নব্বই পার্সেন্ট নারীরই মাজা ব্যথা থাকে। খেয়াল করে দেখবেন যে যারা সিজারিয়ান হয়েছে তার দশ জনের নয় জনই দেখবেন যে মাজা ব্যথা আছে। এই কারণে মনে করেন যে এই মাজা ব্যথাটা হবে না, আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। আর সিজারিয়ান করা যান পেট কাটার যখন কাটবে এর পরবর্তী একটা রিস্ক সারা জীবন থেকে যাবে, কিন্তু যখন নরমাল ডেলিভারি হবে সেক্ষেত্রে যে সমস্যাটা নাই। তার নরমাল ডেলিভারী হলে সাধারণত আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন পর্যন্ত হালকা ব্লিডিং হইতে থাকে। এটা ন্যাচারালভাবে, এটা কোনো আসলে এটা ভয়ের কিছু না, ন্যাচারালভাবে হয়। তা এই সময়টায় সহবাস করা ঠিক না। বিয়াল্লিশ দিন পরবর্তী সময় যদি স্ত্রী সুস্থ থাকে, ফিজিক্যাল দিক দিয়ে সুস্থ থাকে, সহবাস করা যায়। আর যদি নরমাল ডেলিভারী আর একটা পার্ট আছে, সেটা হচ্ছে হলো আপনার টিয়ার হয়ে যায়, যদি ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার পরে তো সেটা হচ্ছে হলো আবার আপনার সেলাই দেওয়া লাগে। যখন সেলাই দিতে হয় তো সেলাইটা তো যখন ঘাটা থাকে সেক্ষেত্রে সহবাস করা ঠিক না। আর নরমাল ডেলিভারির পরে মানে হরমোনাল ব্যালেন্সটা কত সময় থাকে না, যেমন জ্বর শুষ্কতা বা হতে পারে। আপনার মহিলাদের যে যৌন হরমোন হলো ইস্ট্রোজেন হরমোন, তা ইস্ট্রোজেন হরমোনের ব্যালেন্স যদি না থাকে মানে যৌন চাহিদাও থাকে না, আবার আপনার সে আপনার ইচ্ছাও করে না, যার কারণে যে এই সময়টা মানে ব্যালেন্স করে সহবাস করা উচিত। দ্বিতীয় নাম্বার হচ্ছেন আপনার এসে যদি আপনি ফিজিক্যালি এবং মেন্টালি দুটা দিক দিয়ে ঠিক না থাকে সেক্ষেত্রে সহবাস করা ঠিক না। কারণ বাচ্চা দুধ পান করে, মানে পরিচর্যার একটা বিষয় আছে, সব কিছু মেনটেন করে সহবাস করতে হয়। আর আপনার স্বাভাবিকভাবে বিয়াল্লিশ দিন পরবর্তী সময় ফিজিক্যাল দিক ঠিক থাকলে সেক্ষেত্রে সহবাস করা যায়। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।